কালার লিপস্টিক দেওয়ার ফলে টিস্যু দিয়ে ঘষাঘষি করতেছি, কিন্তু কোনোভাবেই উঠতাছিল না। অবশেষে একটু ভ্যাসলিন নিয়া ঠোঁটের মধ্যে ঘষাঘষি কইরা লিপস্টিকটারে হালকা কইরা ফেলছি। যদি এই হ্যাকটা ট্রাই করো, অবশ্যই সেমি ম্যাট লিপস্টিক দিয়ে ট্রাই করবা। যাই হোক, লিপস্টিক কালারটা অনেকটাই হালকা হয়ে গেছে। তো এখন আমি একটা নুড কালার নিয়ে নিব, দেন লিপসে একদম অল্প অল্প করে অ্যাপ্লাই করব। আমি যেভাবে যেভাবে অ্যাপ্লাই করতাছি, তোমরা সেম ওইভাবেই অ্যাপ্লাই কইরো, কারণ মিডল পয়েন্টটা যাতে একটু কোরিয়ান কোরিয়ান ভাইব আসে, লুকটা যাতে দেখতে লাগে হালকার উপরে ঝাপসা। অবশ্যই ফিঙ্গার বা ব্রাশ দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে দিবে। আমার কাছে কেন জানি ফিঙ্গার ইউজ করতে বেশি ভালো লাগে। যাই হোক, এখন টিস্যু দিয়ে আর একটু হালকা করে নিব, কারণ হইলো আজকের লিপস্টিক হ্যাকটা একদমই চমলক্ষ হইব না, একদমই সিম্পল হইব। যে কোনো গর্জিয়াস লুকের সাথে এইভাবে লিপস্টিক দিলে অনেক বেশি সুন্দর লাগবে। আমার কাছে তো এই হ্যাকটা অনেক ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে? ফ্রেন্ডস আর ভালোবাসার মানুষদের সাথে ভিডিওটি শেয়ার করো।